হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। তো কিছু কারণের জন্য আমি এতদিন একটু ভিডিও দিতে প্রবলেম হচ্ছিলো। তো বিয়ে বাড়ি গেছিলাম। তো প্রথম থেকে গল্প বলি। তো আমি আমার শাশুড়ি মাকে সাজাতে সাজাতে আমার এত দেরি হয়ে গেছিলো যে নিজেই সাজতে পারিনি। তারপরে শাশুড়ি মা শাড়িটা পরিয়ে দিল, তারপরে গুছিয়ে এই যে বাড়ির সবার সঙ্গে রেডি সেডি হয়ে তারপরে বেরিয়ে গেলাম। আমার বর বলে কি, তুমি সাজতে একদিন কেন, তুমি মনে হয় দুদিন নেবা। তারপরে এই যে শাশুড়ি মাকে সাজিয়ে দিয়েছি, আমি সাজার টাইম পাইনি, সেজন্য সবাই বলছে বাবা তোর শাশুড়ি মাকে তো চেনাই যাচ্ছে না। তারপরে হচ্ছে এই যে হা হা হাসি হচ্ছে। তারপর যাই হোক গন্তব্যস্থলে চলে গেলাম। আর তারপরে হচ্ছে ট্রেনে করে গেছিলাম। তো যাওয়ার পরে এইটা কিন্তু একবারে গিয়েই খেতে বসিনি। তারপরে স্টলে খাবার ছিল, ফুচকা ছিল, পকোড়া ছিল, আরও অনেক কিছু ছিল। তারপরে এই যে ভাত, তারপরে হচ্ছে মুড়িঘণ্টর ডাল, তারপরে হচ্ছে কী যেন বেশ একটা ছিল, আমার ঠিক মনে নেই। তারপরে হচ্ছে রাইস ছিল, ফ্রাইড রাইস, আর হচ্ছে মাটন কষা ছিল। তো মাটন কষা আমার ভালো লাগে না, দিদিকে তুলে দিয়েছিলাম। তারপরে চাটনি, পাঁপড়। তো এইভাবে দিনটি শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Thank you.